হ্যালো, গোকুলটা সঞ্জু।
আমরা পুলিশকে বলেছি, যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের খানাকুলের বুকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাতে বেছে বেছে বিজেপি কর্মীদের মার, ফের রাজনৈতিক উত্তেজনা হুগলির খানাকুলে। রাতের অন্ধকারে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এক বিজেপি কর্মীর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, একজনের পা ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। রবিবার চোদ্দই সেপ্টেম্বর রাতে খানাকুল দুই ব্লকের চিংড়া পঞ্চায়েতের রঞ্জিতবাটি এলাকায় এই ঘটনাটি ঘটে। জখম অবস্থায় দুই বিজেপি কর্মীকে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় আক্রান্তদের।
কার্যকর্তা সঞ্জয় নাগা আর গোকুল চক্রবর্তী চিংড়া অঞ্চল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ রাতের অন্ধকারে বন্দুক নিয়ে আর লোহার সোট ধারালো নিয়ে আমাদের দুজন কার্যকর্তার উপরে হামলা করে। তো এখন আমরা খানাকুল হাসপাতালে ভর্তি করেছিলাম, খানাকুল হাসপাতাল হাসপাতাল থেকে আরামবাগে রেফার করা হচ্ছে। আমরা পুলিশকে বলেছি, যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের খানাকুলের বুকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
গতকাল রাত্রিতে যে রঞ্জিত বাটি চিংড়া অঞ্চলে ঘটনাটা ঘটেছে, এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে চলে এসেছে। কারণ ওখানে বেশ কিছু বিজেপি যারা এখন করছে, আগে এরা সিপিএম এর নম্বর ওয়ান হারমাদ ছিল। এই চিংড়ার রঞ্জিত বাটিতে দোরখোলা পাড়ে এরা রেগুলার বসে ওই প্যাকেট ছাড়া বিজেপি আর কিছু করতে পারেনি, খেয়ে নিজেদের মধ্যেই মারামারি করেছে। তৃণমূলের ওখানে যারা অ্যাক্টিভলি দলটা করে তার দিকে ফাঁসানোর চেষ্টা করছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে বলপাই, যে নতিকপুর দুয়ের বলপাইয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা করা হয়েছিল এবং বেশ কিছু আমাদের কার্যকর্তা সেখানে ইনজিওর্ড হয়েছিল, কারো মাথা ফেটেছিল, কারো হাত ভেঙেছিল, পুলিশকে মারধর করেছে, সেখানে মামলা দু দুটি রুজু হয়। তারপরে আমরা পরক্ষণেই দেখি যে এই পুরুলজালি বিধায়কের নেতৃত্বে এবং ওনাদের যে বিরোধী দলনেতা আসার পরে আমাদের বিরুদ্ধে দু দুটি মামলা, মিথ্যে মামলা রুজু করে। এখন বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে আমি করে, তো সেইগুলোকেই তৃণমূলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর এই পুরুলজালি বিধায়ককে বলি, তৃণমূলকে অস্ত্র নিয়ে ঘুরতে হয় না, অস্ত্র হাতে মিছিল করতে দেখা যায় তোমাদের বিজেপির লোককেই। তাই বলছি, এরকম অপদার্থ কুলাঙ্গার বিধায়ক কিছুদিন প্রচারের আলো আসতে পারছিল না, গতকাল একটা নিজেদেরই গোষ্ঠীদ্বন্দ্বের ইস্যু পেয়ে গেছে, এখন সেটা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই প্রশাসন আছে, পুলিশ আছে, আইন আইনের মত পথেই চলবে, যেটা সঠিক সেটা পুলিশ তদন্ত করে বার করবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।